প্রেম করা যায়, হ্যাঁ।
হ্যাঁ করা যায় না? পারবো না আমি ছাড়তে তো।
আপনি একটা কথা বলতে চুপ চুপ চুপ।
কেন বলবো না? কেন চুপ? এলো মেঘ যে ঘিরে এলো বৃষ্টি সুরে সুরে শোনা। আমাকে বলে যে তোমাকে নিয়ে আমি হারায় যাবো।
আমার বয়ফ্রেন্ড তো নির্দোষ এখানে, আপনি হচ্ছে দোষী।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি সং রিয়াকশনের ছিচল্লিশ নম্বর পর্ব নিয়ে। আজকের পর্বটা হ্যাভি মজা হবে, কারণ সৌরভ যে মেয়েটির পাশে গিয়ে গান করবে, হঠাৎ করে আমার ফ্রেন্ড ইভা ঢুকে যাবে, বলবে যে সৌরভের সাথে ওর মানে সৌরভের সাথে ওর প্রেম চলতেছে, এই মেয়েকে এই মেয়েকে নিয়ে সন্দেহ করবে। তারপরে যেই কাপঝাপ হয় আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক মজা পাবেন।
রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে ঘিরে এলো বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না ভুলে থাকতে তোকে, হয়ে জানা রাজি একবার। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাইরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয়ে জুড়ে আমার ভিতর বাইরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয়ে জুড়ে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, তাই সে আমারে টানে। আচ্ছা চলতা হুঁ दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबा पे स्वाद रखना, दिल के संदूकों में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना। अंधेरा तेरा मैंने ले लिया, मेरा उजला सितारा तेरे नाम किया, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ बेलिया, ओ पिया, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ बेलिया।
হ্যালো।
হাই,
আপনাকে না বলে আপনার পারমিশন ছাড়া একটা ভিডিও করেছি। কিছু মনে করেননি তো?
সরি, কি করছেন?
আপনার পারমিশন ছাড়া একটা ভিডিও করেছি। আপনি খুব সুন্দর গান গান।
ও হ্যাঁ হ্যাঁ, আসলে না কিছু মনে করি নাই। আমার নাম হচ্ছে সৌরভ ইসলাম, আপনার নাম কি?
আমি মৌ।
ও আচ্ছা, মৌ না? কোথায় থাকেন?
এই তো পাশেই।
পাশেই কোথায়? পাশে এক চাচার বাসায়। আচ্ছা, ও আমি হচ্ছে মতিঝিল থাকি, পাশাপাশি কিন্তু।
আমি হচ্ছে যাত্রাবাড়িতে থাকি। আপনি কোথায় থাকেন? কাছেই?
হ্যাঁ, আমরা কিন্তু মাঝে মধ্যে চাইলে দেখা করতে পারি।
হ্যাঁ। হ্যাঁ, তা করা যায়।
আপনি কি চান দেখা করতে আমার সাথে সবসময়?
কেন না? আপনি যদি চান অবশ্যই চাইবো।
আপনার ভয়েসটা অনেক সুইট, ভাল লাগছে, এর জন্য চাইতেছি যে দেখা করতে।
Thank you.
কি দেখা করতে চান না?
Of course হ্যাঁ, চাইবো না কেন?
ভাই ভাই হিসাবে সমস্যা কি? আপনি যদি চান বয়ফ্রেন্ড হিসাবে তাহলে তো আর কোনো সমস্যা নেই,
ভাই হিসেবে? আমারও প্রবলেম নাই।
প্রবলেম নেই।
না।
সিনিয়র আপুরা কিন্তু জুনিয়রদের সাথে প্রেম করে, ওই প্রেমটা অনেক দিন টিকে জানেন।
হ্যাঁ, তা ঠিক।
না না না, ঠিক না।
না না আসলে টিকে
এটা হয়, এটা হয় নাকি সাকসেস হয় না? আর সাকসেস না হলে কি রিলেশনের ভ্যালু আছে?
অবশ্যই সাকসেস হইছে। একটা সিং সিং আরে ভার্সিটিতে সময় হলে পড়বো, সমস্যা নেই তো।
ভার্সিটিতে যদি পড়তা। আমি তো অলরেডি ভর্তি হয়ে গেছি, সেকেন্ড ইয়ারে উঠে যাব।
তো কি হয়েছে সেকেন্ড ইয়ার উঠলে? আমি উঠবো এক সময়, সমস্যা কি? এর জন্য কি প্রেম করতে পারবো না?
প্রেম করা যায়।
হ্যাঁ করা যায় না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ করা যায়।
আম্মু জানে আমি একটা কাজে এসেছি, তো একটু কাজটা শেষ করে একটু রেস্ট নিতেছি, একটু এখানে আসলাম।
ও আচ্ছা বুঝতে পারছি।
খোলামেলা জায়গা, সবুজ,
হ্যাঁ খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশ, অনেক ভাল লাগতেছে আমার কাছে।
কেন যেন এক্সপার্ট এক্সপার্ট লাগতেছে।
এক্সপার্ট এক্সপার্ট লাগতেছে। কি বললেন এগুলো? আমি জীবনে প্রেম করি নাই, প্রেম তো দূরের কথা, মেয়েদের দিকেও তাকাই নেই।
তাহলে সিনিয়র আপুকে এত সুন্দরভাবে পটাইতেছে।
আরে জীবনের ফার্স্ট টাইম কাউকে ভাল লাগছে, এখন যদি কিছু না হয় তাহলে কি হইব? এখন যদি আইডি উইডি দিয়ে না কথা বলতে পারি, অ্যাড না হইতে পারি।
আচ্ছা, নাম্বারটা দাও।
জিরো ওয়ান পাইছেন না?
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, আমি কিন্তু ফোন দিব রাতে। ঠিক আছে কাকা। কাকা কাকা এগুলো নিয়ে যান কাকা। হ্যাঁ তারপর
তারপর বলো।
তারপর তুমি যেভাবে বসলা আমি তো ভাবছি কিছু না কিছু বলবা।
বলতে তো চাই অনেক কিছুই,
বলে ফেলো না এখানে আজকে ফ্রি মাইন্ডে বলে ফেলো, আমি থাকতে থাকতে বলে ফেলো।
একটু টাইম নেওয়া উচিত না?
না আজকে বলে ফেলো, যা হবার আজকে হবে।
আজকেই? তাহলে চলো বিয়ে করি।
হ্যাঁ আজকে। এই না না না, ওটা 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 হবে না তো, ওটা হবে না।
কেন কেন কেন?
আমি প্রেম করি না, বিয়ে পরে, বিয়ে পরে মানে আমি ও সব কিছু।
মাত্র না তুমি বিয়ে অব্দি ভাবলা? তো চলো বিয়ে করি।
আরে আরে না, এটা এটা হয় না তো।
সিরিয়াসলি হয় না?
হ্যাঁ ওটা
একটু আগে যে বললা হবে,
হবে তো, ওটা পরে, এগুলো এখন না তো। আমরা তো মানে আমি আজকে কি হওয়ার কথা বলছি আজ।
কাজটা ঠিক করলা না, দুঃখ পাইছি।
কি হচ্ছে এখানে?
আপু তুমি এদিকে?
কে উনি?
আপু আমি?
ও সরি, এটা আমার ফ্রেন্ড, এটা আমার ফ্রেন্ড।
কে উনি?
পাঁচ সাত দিন হয়েছে, পাঁচ সাত দিন হয়েছে।
তুমি কে?
আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড আমার পাঁচ সাত দিন আগের, ওই যে বাসায় গেছিল একবার, মনে নেই?
তুমি কে? কবের ফ্রেন্ড? আর আমি কি তাহলে?
তুমি
উনি কে?
কতদিন ধরে চলতেছে এগুলা?
আমার ফ্রেন্ড, এটা আমার ফ্রেন্ডই তো।
আর তোমার ফ্রেন্ড। আপু এতক্ষণ বসে বসে আমাকে পটাইছে, মিথ্যা কথা বলতেছে।
আরে এতক্ষণ পটাই নেই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তুমি মিথ্যা কথা কেন বলতেছো?
তুমি বলো নাই যে তোমার গার্লফ্রেন্ড আছে? বলো নাই তুমি?
না,
আরে না, আমার ফ্রেন্ড হয়।
কিছুই বলে নাই। বল বলছে তো কখনো রিলেশনই করে নাই। মিথ্যাবাদী।
আসলে আমি রিলেশন করি না কখনো,
এখানে গিটার বাজায় বাজায় মেয়েদেরকে গান শোনায় পটাইতেছো?
আমি তো এখানে ফিল নিতে আসছি,
ফিল নিতে আসছো?
তুমি ফিল নিতে আসছো?
গান শুনাইতে আসছি।
মানে মেয়েদের গান শুনে ফিল নিতে আসছো তুমি?
না আমি এমনি একাই গান শুন গান গাইতেছি।
তুমি এগুলা কতদিন ধরে চালাইতেছো? আজকে তো একটা ধরছি, এরকম কতগুলা করছো?
আল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আর আপনি আপনিও বা কেন আসছেন এখানে?
আশেপাশের মানুষ হাসতেছে।
দেখুক তো কি হইছে, আমি কি ভয় পাই নাকি? তুমি এখানে দুই নাম্বারই করতেছো মেয়েদের সাথে।
দুই নম্বরে কি করতেছি?
তুমি ওর সাথে দেখতেছি কাছাকাছি বসে গান শুনাইতেছো, আর মেয়েটাও শুনতেছে।
এক ফিট এক ফিট ডিস্টেন্স ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিস্টেন্স।
ভালো হয়ে যাও, বুঝছো? এগুলো করো না। আর আপনিও ভালো হয়ে যান।
আমি এই জানতো আপনি কোত্থেকে আসছেন? জানতো এখান থেকে?
এটা বলতে পারলেন? ঠিক আছে, আমি থাকবোই না।
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বসেন একটু বসেন একটু বসেন একটু বসেন।
আপু আপনার সামনে আমার সাথে ফ্ল্যাট করতেছে, দেখছেন? তো অবাক হওয়ার কি আছে?
আপনি নিজে আপনার থেকে বয়সে ছোট একটা ছেলের সাথে প্রেম করতেছেন, আপনার লজ্জা করে না?
আমি প্রেম করতেছি না।
লজ্জা করে না?
আপনি প্রেম করতেছিলেন,
কেন প্রেম করবো আজিব?
লজ্জা করে না আপনার?
এইগুলা ছাড়েন। মেয়ে মানুষ হয়েছেন, ছেলে দেখলে পইটা যায় না, ঠিক আছে? ভালো হয়ে যান।
আপু এখন একটু বেশি হয়ে যাচ্ছে তো। আমি তো বললাম আমি কিছু করি নাই, তারপর আপনি আমার সঙ্গে কেন চিল্লাচ্ছেন এতক্ষণ ধরে?
তো চিল্লাবো না, আপনি একটা ছেলে গান শোনাচ্ছে, আপনি গান শুনতেছেন।
আমি কিছু করি নাই বলছি তো, আপনি কেন এরকম রিঅ্যাক্ট করতেছেন আজিব? আমি এখানে বসতে পারবো না।
রিঅ্যাকশন রিঅ্যাকশন করার মতনই তো হইছে ব্যাপারটা।
আমাকে একটা ক্র্যাকের ভিতরে ফালা দিছে জানো, আমাকে
সে মেয়ে মেয়ে মানুষ হয়ে আপনি এগুলো কিভাবে পারেন?
এইটা কি ভাইয়া, আমি এখানে বসতে পারবো না?
আমাকে পুরো একটা ক্র্যাকের মধ্যে ফালা দিছে।
আমার বয়ফ্রেন্ডের সাথে কিভাবে পারেন এগুলো করতে আপনি?
আপু আপনার বয়ফ্রেন্ডকে আপনি বুঝান, কাইন্ডলি বুঝান।
আপনি কেন ওর পাশে যখন আসলো আপনি কেন উঠে গেলেন এখান থেকে?
আমাকে বলে আমা এই এই শোনো শোনো, আমাকে বলে যে তোমাকে নিয়ে আমি হারায় যাবো।
হ্যাঁ, এখানে ডিসট্যান্স ছিল আর এটা নরমালি হইতেছে,
আমার বয়ফ্রেন্ড তো নির্দোষ এখানে, আপনি হচ্ছে দোষী।
হ্যাঁ
ও গান গাইতেই পারে, আপনি কেন থাকবেন এখানে?
দেখছেন এখন? এটা কোনো কথা আপু? এটা কোনো কথা?
হ্যাঁ এটাই কথা।
মানে আপনার বয়ফ্রেন্ডের প্রবলেম আছে, সেটা আপনি না সামলে আপনি আমার সঙ্গে এরকম করতেছেন।
দেখছো আমাকে কি বলতেছো? তোমার সামনে তুমি কিছু বলতেছো না কেন?
আমি কি করছি আজিব? আপনি এতক্ষণ ধরে আমার সঙ্গে এরকম করতেছেন, এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে আপু।
বেশি কি হইতেছে?
অনেকক্ষণ ধরে সম্মান দিয়ে ফেলছি দুজনকে।
তুমি তো আমাকে
আপনি চুপ থাকেন, আপনি একটা কথা বলবেন না। চুপ চুপ চুপ।
কেন বলবো না? কেন চুপ না?
এখন আমাকে কথা শোনাচ্ছেন?
না আপনি আপনার দোষ, কেন আপনি ওর পাশে বসবেন? মানে ও বসলে আপনি কেন উঠে গেলেন না?
আমি ওর পাশে বসি নাই,
আমার পাশে বসছে আইসা জানো।
আপনি কেন উঠলেন না?
সেও তো উঠে নাই। এটা আপনি ওনাকে বলেন, আপনি কেন
আমি তো গান গাইতে আসছি, আমি গান গাইতে আসছি।
না
আমি ইজ্জত নিতে পারতেছি না।
আপনি তো নিতে পারবেন না, আপনি কাউকে নিতে পারবেন না।
আপনি না একটা কথা বলবেন না।
তোমার জন্য আজকে বাইচা গেছি আমি, নাহলে আমারে নিয়ে যেত আজকে।
আচ্ছা আপনার প্রবলেমটা
আমাকে পুরা
আমার আপনি আমার বয়ফ্রেন্ডের সাথে বসে বসে গল্প করতেছেন, তা আমার প্রবলেম থাকবে না?
এখন অনেক বেশি হয়ে যাচ্ছে না? এতগুলা মানুষের সামনে আপনি আমার সঙ্গে ঝগড়া করতেছেন।
আমার বয়ফ্রেন্ডকে বোকা পায়
প্রবলেম, আপনি আপনার বয়ফ্রেন্ডকে বাসায় নিয়ে
কি হয়েছে কি হয়েছে ভাই,
আপনি কি
রাখেন।
কি হয়েছে?
আরে ভাই করতে জানি আইছে, মানে
আপনি আপনার বয়ফ্রেন্ডকে বাসায় নিয়ে রাখতে পারেন না?
ঝগড়া লাগাই দুজন।
আমার ঝগড়া লাগে, মানে
ও হচ্ছে ও আমার বয়ফ্রেন্ডের সাথে বসে বসে ফ্লার্টিং করতেছে, আপনি
আপনার আপনার কি
আপুটা আমার ক্র্যাকের।
আমার গায়ে লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, ও
আপনার কি গার্লফ্রেন্ড এটা? আর উনি আপনার কি হয়?
ভাই আমি
ওরও ওরও
না উনি বসে ছিল।
ওনাকে চিনি না।
দোষ তো আপনার, আপনি দুইজনের সাথে একা কেন করবেন?
আমি কি করতেছি ভাই?
মানে আপনি দুইটা মেয়ের সাথে একা কেন করবেন?
আরে না না, আমার গার্লফ্রেন্ড তো ওইটা।
আপনার আপনি কিছু না তাহলে আপনি এখানে বসে আছেন কেন?
আপনি বিচার করেন ভাই।
ভাই আমি এখানে বসা ছিলাম, এক্সকিউজ মি, আমাকে বলতে দেন।
হুদায় আমি আমাকে দেখে উনি আসছে।
আচ্ছা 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 ঠিক আছে আপু, রাগ করেন না। উনি হচ্ছে আমাদের লোক, উনিও আমাদের লোক। এটা একটা ভিডিও ছিল, ওই যে আমাদের ক্যামেরা আছে ওইখানে লুকানো, কিছু মনে করেন না, লাইক প্র্যাঙ্কের মতোই সং রিয়েকশন প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক ছিল।
ভিডিওটা আপলোড দিতে পারবো আপু?
শিওর।